দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি থাই অ্যান্ড চায়না ব্যাগ শপে, চাঁদনী চক মার্কেটে তৃতীয় তলাতে। কামাল ভাই আছেন আমার সাথে। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি কামাল ভাই। কামাল ভাই, ঈদ উপলক্ষে কিছু কিছু পার্টি পার্স আমি দেখিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে কাটা।
আমরা তো কার্ডটা শো করলাম, হ্যাঁ অ্যাড্রেসটা তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়েই দিব।
আচ্ছা, এই যে পার্টি পার্সের এখানে অনেক নতুন মডেল আসছে, সব নতুন কালেকশন, ঈদ কালেকশন।
পার্টি পার্সগুলো আমি দেখিয়ে দিচ্ছি, নতুন আসছে, ঈদ কালেকশন আসছে, যারা নিতে চান
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে টিক মার্ক দিয়ে দিলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আপনাদের কোন পার্টি পার্সটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং দামের একটা আইডিয়া আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা 1000-1200 টাকা থেকে শুরু করে 2000-2500 টাকার মধ্যে, 4000-5000 টাকার মধ্যেও পার্টি পার্স নিতে পারবেন আপনারা।
4000 5000 আছে।
তাছাড়াও আমি দুই একটা পার্টি পার্স ভাইয়া আমাকে একটু দেখায় দেন।
এই একটা পার্টি পার্স মাত্র 1250 টাকা, অনেক সুন্দর নতুন,
এগুলা কেমন প্রাইস রাখছেন? 1250 টাকা। এই যে তিনটা কালার আছে দেখেন, নতুন আসছে 1250 টাকায়।
ধরার হ্যান্ডেল এবং চেইন আছে কাঁধে নেওয়ার।
জি, এগুলা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এগুলা কিন্তু কোনো লোকাল না, চাইনিজ ব্র্যান্ড এগুলো। Thai and China bag shop যেহেতু ভাইয়ার এখানে থাই অ্যান্ড চায়না এগুলা উল্লেখ করাই আছে।
সব বাইরে। হ্যাঁ,
এখানে কোনো লোকাল প্রোডাক্ট আপনারা পাবেন না, রিজনেবল প্রাইজের মধ্যে চাইনিজ এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন 1250।
আরেকটা মডেল হবে একই দাম 1250 টাকা।
এই যে দেখেন কালার হবে তিনটা,
কালার হবে তিনটা, মিষ্টি কালার আছে, সিলভার কালার আছে, গোল্ডেন হবে, তিনটা কালার হবে।
সিলভার কালার, গোল্ডেন কালার আছে, এবং এটার মধ্যে আবার চেনও পাবেন কাঁধে নেওয়ার।
চেইন হবে, কাঁধে নেওয়ার, হাতেও নিতে পারবে পার্টিতে।
একটা আমরা একটু দেখাই খুলে, কারণ আপনারা আবার বলবেন যে ভিতরে দেখাইলেন না কেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই সাইডে দেন, এই যে দেখেন সুন্দর ভিতরে কাজ, ফিনিশিং সব একদম নিখুঁত, এবং কি মোবাইলও আপনারা নিতে পারবেন, ছোটোখাটো টুকটাক কিছু নিতে পারবেন।
ইজি ভাবে মোবাইল হবে, মোবাইলটা হবে যত বড় মোবাইলই হোক ইজি ভাবে মোবাইল হবে।
তো এগুলা হচ্ছে মাত্র 1250 টাকা। কালার আছে, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। তাছাড়া ভাই আরও বেশ কিছু কালার আমরা দেখাই দিই। এই যে মেরুনটা একটু দেখাই দিই। এই যে দেখেন, যারা কনের জন্য নিতে চান এই যে নিতে পারেন এটা, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন, এই যে গোল্ডেন অ্যান্ড মেরুনের মধ্যে এটাও নিতে পারেন। এই মেরুন এইখানেও আরো বেশ কিছু আছে।
কালার আছে।
হ্যাঁ ভাই এইটা একটু দেখাই দেন তো, এই যে এটা কিন্তু বউদের জন্য খুবই ভালো লাগবে, এই যে ভেলভেটের ভিতরে। এই যে দেখেন, এগুলা কত করে ভাইয়া?
এগুলা 1350 টাকা,
1350 টাকা করে নিয়ে নিতে পারবেন। এটা কয়টা কালার আছে? দুইটা কালার আছে, তিনটা কালার আছে না?
দুইটা তিনটা কালার আছে।
এই যে দেখেন গোল্ডেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, এটা মিষ্টি পিঙ্ক না, রোজ গোলাপ, রোজ গোলাপের মধ্যে।
রোজ গোলাপ,
আর এই যে দেখেন এখানে বেশ কিছু সিলভার কালারের মধ্যেও আছে। এই যে দেখেন, এগুলা কেমন রাখছেন ভাইয়া?
হোয়াইট কালারও আছে, মাত্র 1200 টাকা।
1200 টাকার মধ্যে অফ হোয়াইট কালারটা নিয়ে নিতে পারেন। তাছাড়াও
না নেই নাই ভাইয়া,
মেটালের মধ্যে কিছু নিতে পারেন, এই যে গোল্ডেন, এগুলাও কেমন রাখছেন ভাইয়া?
মেটালের এগুলো আছে 2200 2500।
2200-2500 টাকা করে।
ফুল মেটাল, মেটাল এবং মেটালের উপরে মেটালের কাজ, সেই কাজের উপরে স্টোন এবং অনেক ওয়েট, ফুল মেটাল।
হ্যাঁ হ্যাঁ, কারুকাজগুলো খুবই সুন্দর, দেখলে মনে হচ্ছে যে গোল।
আর এটা কালার গ্যারান্টি আছে অনেক দিন, মিনিমাম 10 বছর তো আপনারা রাফ ইউজ করলেও কালার কিচ্ছু হবে না, কারণ এগুলাও কামাল ভাই যেই প্রোডাক্টগুলো সেল করে খুবই ভালো এবং কোয়ালিটির মধ্যেই সেল করে থাকেন, এবং কি দামগুলাও সীমিতের মধ্যে রাখেন উনি, কিন্তু দাম বেশি রাখেন না, সীমিত প্রাইজে উনি ছেড়ে দেন, ওনার অল্প কিছু প্রফিট আসলে।
ইজিভাবে করতে পারবে। হ্যাঁ, এগুলা রেখে রেখে
আবার এই যে দেখেন এই টাইপের যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে কামাল ভাই আমাকে এই দুইটা পার্স দেখায় দেন তো।
এই একটা হবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা জয়পুরি মাল্টি কালার, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলো প্রাইস কেমন রাখছেন কামাল ভাই?
এটা হলো 3500 টাকা, সম্পূর্ণ হাতের কাজ, মাল্টি কালার,
3500 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন, যদি লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। ওই যে পাশেরটা একটু দেখান, মিষ্টি কালার। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
মাত্র 2200 টাকা।
এই যে দেখেন, যদি এই টাইপের ব্যাগগুলো লাগে আপনারা নিয়ে নিতে পারেন।
সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
এই যে দেখেন খুব সুন্দর, 3800 টাকা।
3800 টাকা, 3800 টাকা। কালার হবে তিনটা,
এবং কি এখানে সর্বনিম্ন 1200, 1000, 1000 আছে কি কামাল ভাই?
না 1200 থেকে।
1200 থেকে শুরু করে এখানে 3800, 3000, 3200 টাকার মধ্যেও আপনারা পার্টি পার্সগুলো নিয়ে নিতে পারবেন। তাছাড়া এই যে দেখেন এইটা একটু আমাকে এটা দেখান, এইটা খুব সুন্দর, এটাও নতুন আসছে। বাহ, এই কালেকশনটাও যদি লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, খুব সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ, দুটা কালার আছে, এই একটা এই একটা।
সম্পূর্ণ হাতের কাজ, কালার আছে দুইটা, মাত্র 3200।
হ্যাঁ, তাছাড়াও আমরা কার্ডটা আবার একটু শো করে দিই কামাল ভাই। এই যে দেখেন, আপনি কার্ডটা বের করতে থাকেন, আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। Thai and China bag shop, Chandni Chowk মার্কেটের তৃতীয় তলা। আসেন কামাল ভাই।
এই যেটা
কামাল ভাই, আমার দর্শকরা আপনার কাছে আসলে অবশ্যই আপনি সীমিত লাভ রেখে সেলটা করে দিবেন, কারণ
অবশ্যই কম রাখবো, অবশ্যই কম রাখবো। আপনার কথা বললে, আপনার এটা দেখে ভিডিও দেখে আসলে আমি আরো ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ। আর ভাইয়ার কার্ডটা আমি শো করে দিচ্ছি, নাম্বারটাও আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই থাই অ্যান্ড চায়না ব্যাগ শপে চলে আসবেন, চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।